তো বিষয় হচ্ছে, আমি রয়েছি এখন দার্জিলিংয়ে। এর আগে কি হয়েছে ঘটনা পরম্পরা সমস্ত বলেছি, কি বেশ ভোগান্তি গেছে। তো এখন দার্জিলিংয়ে যেটা ফিল করছি সেটা আপনাদেরও জানাতে চাইছি। অসাধারণ সুন্দর একটা ভিউ রয়েছে এই মুহূর্তে। আমরা যে হোমস্টেতে আছি সেই হোমস্টেটার নাম হচ্ছে মাউন্টেন ভিউ হোম। তো এই যে মাউন্টেন ভিউ হোমস্টেটার চারিদিকটা আপনি একবার দেখে নিন, একবার ছাদ থেকে আমি দেখাচ্ছি আর করিডোর থেকেও দেখাবো কেমন সুন্দর লাগছে। এটা হচ্ছে আপনার ভিউটা, এই দিকটা দেখুন অসাধারণ। উপরে মেঘ, ওই যে উপরে মেঘ, মাঝখান থেকে রোদ্দুর আসছে, ওই জায়গাটা কি দারুণ লাগছে। আর এটা পুরোটাই ভ্যালিটাকে অসাধারণ লাগছে। তাও এখানে নেটওয়ার্ক একটু স্লো আছে, ফলে ঠিকঠাক দেখানো যাচ্ছে না, হয়তো আপনারা হাই কোয়ালিটি পাবেন না, কিন্তু যেটা পাবেন সেটা মন ভরে যাবে। এবার নিজের চোখে দেখলে পরে যেটা হয় সেটা তো অসাধারণ হবে। আপনারা যদি কেউ দার্জিলিং ঘুরতে আসেন তো আমি বলবো এই হোমস্টেটা কিন্তু আপনারা দেখতে পারেন, খুব সুন্দর। মানে যারা একটু খরচ করে থাকতে চান, মানে একটু খরচ সাপেক্ষ কিন্তু অসাধারণ। আর খরচ খরচা কেমন তাও বলে দেবো যে কীভাবে কত খরচ পড়ছে না পড়ছে, ফোন নাম্বার টোন নাম্বার তো দিয়েই দেবো আসল ভিডিওটা যখন আসবে। তো এখন আপাতত আজকে রয়েছি, কালকে দিনটাও থাকবো, পরশু দিন মিরিক হয়ে পরে ফিরবো। তো আপাতত দিয়ে বাড়ি ফিরে পরে ভিডিওগুলো সব আপলোড দেবো। আর আমাদের এই যে এইটা হচ্ছে সিঁড়ি, এই দিক দিয়ে ছাদে উঠে এলাম। আর সঙ্গে রয়েছে আমি বাঁকুড়ার ছিলা, হ্যাঁ হ্যাঁ বাঁকুড়ার ছিলা রয়েছে। সত্যি ভিউটা অসাধারণ। এলে পরে এরপরে এই জায়গাটা একবার এক্সপ্লোর করার চেষ্টা করবেন, কারণ এই জায়গাটা হচ্ছে মানে আমরা দার্জিলিং সাধারণত ঘুরি নর্মালি যেগুলো ঘুরি 3 point, 5 point, mix point, 7 point ইত্যাদি ইত্যাদি, কিন্তু দার্জিলিংয়ে যেটা মেন ঘোরার হচ্ছে মানে অজানা অচেনা দার্জিলিং। অনেকে এটা ঘোরে পায়ে হেঁটে হেঁটে দার্জিলিং, যেমন পূর্ণেন্দুদার একটা লেখা আছে খুব সুন্দর, পায়ে হেঁটে দার্জিলিং কীভাবে ঘুরবেন। তো সেটা পড়ে আমিও একটু কনসেপ্ট হয়েছে আমার, একটু ধারণা হয়েছে জায়গাটা সম্পর্কে। গভর্নর হাউসটা ওই দিকটাতে, তো ওইখান থেকে এই দিকটা রাস্তাগুলো খুব সুন্দর আর একটু নিরিবিলি। যারা একটু নিরিবিলিতে থাকতে চান এবং ভালোভাবে থাকতে চান তারা কিন্তু এই দিকটা আসতে পারেন। মানে মোট কথা আসল দার্জিলিংয়ের যেটা সৌন্দর্য সেটা কিন্তু 2-3 দিন কিছু কিছু স্পট দেখা হবে যেগুলো সবাই যায়। টাইগার হিল গেলে কাঞ্চনজঙ্ঘা হয়তো দেখতেও পেতে পারেন, নাও পেতে পারেন, কিন্তু এইরকম সুন্দর জায়গা পেলে মানে আপনার মনে হবে যে দার্জিলিংয়ে থেকেই যাই, এত সুন্দর জায়গাটা। ওই যে ভ্যালিটা খুব সুন্দর দেখাচ্ছে। এই যে ওই মেঘটা রয়েছে না, ওই মেঘটা গুলো সরে গেলে ওইদিকে দার্জিলিংয়ের নামচি হামচি সরি ওই দিকটা গ্যাংটকের জায়গাগুলো দেখতে পাবেন, সিকিমের আরও অন্যান্য জায়গাগুলো যেগুলো রয়েছে নামচি টামচি সব দেখতে পাবেন, ওগুলো স্পষ্ট দেখা যায় মেঘটা কেটে গেলে পরে। যেহেতু আজকে সারাদিন মেঘ আছে, কালকেও বৃষ্টি হয়েছে প্রচুর, এখানে এত বৃষ্টি হচ্ছে আমাদের বাঁকুড়ার লোকগুলো আমরা গরমে কাঁপছি আর এরা ঠান্ডায় কাঁপছে। মানে আমাদের এখানে যে এই যে জ্যাকেট পরে আছি, এটা কালকে ভিডিও কল করেছিলাম বাড়িতে, বাড়িতে দেখে অবাক হয়ে গেছে যে জ্যাকেট পরে আছি, যে ওইদিকে কত কষ্ট করে আছে গরমে, আর আমি জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, thank you, thank you, অসাধারণ লাগলো অশোকদা, thank you. আর এটা হচ্ছে এই যে এই উপর থেকে।